Viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আজকের ব্লগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে indian visa সংক্রান্ত একটি ব্লগ। আর এই ব্লগে আমি জানাবো ভারতের মেডিকেল visa য় কি কি পরিবর্তন হলো, হঠাৎ করে ভারতীয় মেডিকেল visa য় কি কি পরিবর্তন হলো। পরিবর্তনগুলো আগে থেকেই ছিল, কিন্তু এখন এই পরিবর্তনগুলো অনেক স্ট্রিক্টলি ফলো করা হচ্ছে। মেডিকেল visa বর্তমান সময়ে অনেকেরই রিজেক্ট হচ্ছে। এই রিজেক্ট হওয়ার কারণগুলো আমরা জানি না। আসলে মেডিকেল visa রিজেক্ট হওয়ার মূল কারণ হচ্ছে আপনি এক হসপিটালের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য একটি হসপিটালে দেখাচ্ছেন। আগে যখন আমরা visa করতাম তখন মেডিকেল visa তে যেটা হতো হসপিটালের নামটা লেখা থাকতো না, কিন্তু বর্তমানে দেখা যায় মেডিকেল visa যখন করা হয় তখন হসপিটালের নামটা লেখা থাকে। আর এখানেই হচ্ছে মূল সমস্যাটা, যেহেতু হসপিটালের নামটা লেখা থাকে সেই ক্ষেত্রে আমরা যখন অন্য একটি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাই এবং আসার সময় যখন কাগজ দেখে বা পরবর্তীতে visa করার সময় যখন আমরা সেই ডকুমেন্ট সাবমিট করি তখনই গিয়ে প্রবলেমটা দাঁড়ায়। কারণ visa সেন্টার আপনাকে পারমিশন দিয়েছে বা ইন্ডিয়ান গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে আপনি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই হসপিটালে ডাক্তার দেখানোর জন্য। এখন আপনি কোনো কারণে বা কোনো সমস্যার কারণে ওই হসপিটালে না দেখাইতে পেরে অন্য একটা হসপিটালে ডাক্তার দেখিয়েছেন, that's good, no problem. কিন্তু এটা দেখানোর কারণে পরবর্তীতে আপনি ইন্ডিয়ার visa পাওয়া নিয়ে অনেক জটিলতা তৈরি হতে পারে। এখন এই সমস্যা থেকে পরিত্রাণের উপায়টা কি সেটা বলার আগে আমি বলে নিই। ধরেন আপনি সাপোজ ব্যাঙ্গালোর নারায়ণা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, কিন্তু আপনি কলকাতায় যাওয়ার পর আপনার শারীরিক অবস্থা ভালো না বা ইমার্জেন্সি ডাক্তার দেখাতে হচ্ছে, আপনি কলকাতায় কোনো একটা হসপিটালে ডাক্তার দেখিয়েছেন। আর কলকাতায় ডাক্তার দেখাতে গেলে এত visa টিসা খেয়াল করে না, তো তারা দেখে ফেলে। তো সেই ক্ষেত্রে বা আপনি দিল্লিতে দেখাইলেন, হায়দ্রাবাদ দেখাইলেন বা চেন্নাই দেখাইলেন, কোনো সমস্যা নেই। দেখানোর পর যেটা হয়, তো আপনার তো ব্যাঙ্গালোরে দেখানোর কথা, আপনি দেখিয়েছেন কলকাতা, চেন্নাই বা হায়দ্রাবাদে। তো তখন আপনি যখন রিটার্ন করেন তখন আপনার কাছে ডকুমেন্ট দেখতে চাই, তখন দেখতে না চাইলে আপনি যখন পরবর্তীতে visa করতে যাবেন আবার, তো আগের বার visa তে যে আপনি ডাক্তার দেখিয়েছেন তার তো প্রুফ দিতে হবে। সেই প্রুফটা যখন আপনি ওই হসপিটালে দিতে না পারেন তখনই গিয়ে প্রবলেমটা সৃষ্টি হয়। এখন এই সমস্যার একটা সমাধানও আছে, সেটা হচ্ছে আপনি কলকাতায় যাওয়ার পর আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখানোর দরকার পড়লো বা আপনি এই হসপিটাল দেখাবেন, আপনার ভালো লাগছে না, অন্য একটা হসপিটালে একটা বেটার ডক্টর পেয়েছেন, আপনি সেখানে দেখাবেন। তার জন্য যেটা করতে হবে, ভারতস্থ FRRO তে গিয়ে আপনাকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি ব্যাঙ্গালোরের একটি হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু আমি এখন এই হসপিটালে দেখাবো না, আমি চেন্নাইয়ের একটি হসপিটালে দেখাবো। দেন তারা আপনাকে ফিরতি ইমেইলে একটা পারমিশন লেটার দিয়ে দিবে। আর ওই পারমিশন লেটার থাকলে আপনি ওই সেকেন্ড যে হসপিটালটার কথা বললেন সেই হসপিটালে ডাক্তার দেখাতে পারবেন। এবং ব্যাক করার সময় তারা যখন কাগজপত্র দেখতে চাইবে তখন যদি দেখান কোনো সমস্যা নেই, আপনার কাছে পারমিশন লেটার আছে। এবং পরবর্তীতে যখন visa করতে দিবেন তখন আপনার কাছে পারমিশন লেটার যেটা ছিল সেটার সাথে অ্যাটাচ করে দিয়ে দিবেন, তাহলেই আর মেডিকেল visa র ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হবে না। এখন এই জিনিসটি আমরা অনেকেই জানি না, না জেনে আমরা আমাদের মন খুশি মতো গিয়ে visa সেন্টারে যাই, সরি visa করি এবং visa করে এক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নেই, মানে মেডিকেল visa তাড়াতাড়ি ওই জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, নিয়ে গিয়ে অন্য এক জায়গায় দেখাচ্ছি। আর মেডিকেল visa দিয়ে কিন্তু আপনারা চাইলে সিকিম টিকিম যেতে পারবেন না, অন্যান্য জায়গায় যেতে পারেন, যেসব জায়গাতে পাসপোর্ট শো করতে হয় ওইসব জায়গাতে আপনারা চাইলেই যেতে পারবেন, কারণ মেডিকেল visa মেডিকেল পারপাসের জন্য আপনাদের ঘোরার জন্য সেই পারমিশনটা দেয়া নেই।
আর এটার জন্যই আপনাদেরকে ওই পারমিশনটা নিতে হবে FRRO থেকে। এই পারমিশনটা নেওয়ার পরে আপনাদের আর কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। এছাড়া মেডিকেল visa আর কোনো ধরনের কোনো সমস্যা থাকে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট ঠিকঠাক ভাবে নিলে মেডিকেল visa হচ্ছে, পাওয়া যাচ্ছে। যাদের কাগজপত্র ডকুমেন্ট সমস্যা আছে বা আগের কোনো পাসপোর্টে আগের কোনো visa তে কোনো ধরনের কোনো প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। সবার ক্ষেত্রে হচ্ছে এরকম না, যাদের ক্ষেত্রে প্রবলেম আছে তাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে। তো এই জন্যই বলছি যে এই সমস্যাটা সমাধান করে নেবেন। এবং এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি যদিও আগে, এখন নতুন করে আবার প্রকাশ করেছে আপনাদেরকে সচেতন করার জন্য। এবং আমি বলবো অবশ্যই পারমিশন নিয়ে তারপর হসপিটাল চেঞ্জ করার জন্য। আর নর্মাল চেক আপের জন্য এখন আর মেডিকেল visa লাগে না, আপনারা চাইলে টুরিস্ট visa তেও নর্মাল চেক আপ করতে পারেন। যে কোনো ধরনের অস্ত্রোপচার ছাড়া বা অপারেশন ছাড়া যে কোনো কাজ আপনারা নর্মালি টুরিস্ট visa দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডাক্তার দেখাইতে হলে যে মেডিকেল visa লাগবে এরকম না, আপনাদের যদি কোনো অস্ত্রোপচার না লাগে, কোনো অপারেশন করতে না হয়, সেই ক্ষেত্রে আপনারা টুরিস্ট visa দিয়ে এই কাজগুলো সারতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল মেডিকেল visa নিয়ে আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।